সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9টা। আর কি বলতো, আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছে সবাই। আর আজকে তো স্কুল নাই, আজকে যেহেতু ছুটি তাই একটু দেরিতেই উঠলো। আর আমি হচ্ছে অনেক আগে উঠেছি। আর এই তো আমার হাঁটাহাঁটি কমপ্লিট, এইমাত্র নিচে নেমে এলাম। তো ভাবলাম যে ব্লগটা শুরু করি। কাছাকাছি আজকে অনেক আছে, আজকে যেহেতু রোদ উঠেছে আজকে একটু কাছাকাছি করব। আর হচ্ছে বড় কথা, আজকে হচ্ছে রেশন আনতে যেতে হবে। তো এখন রাজিয়া এখনও ওঠেনি, ওকে ডাকছি, যাব রেশন আনতে। বাইরে কিন্তু প্রচুর রোদ উঠেছে, রান্নাঘরে আছেই মাঝামাঝি, চলো। তো বন্ধুরা, তারপরে হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। দুইজনকে ডেকে দিয়েছি, ওরা দুবোনে পড়তে বসেছে। ততক্ষণে আমি চলে এসেছি রান্নাঘরে মাঝামাঝি করতে। আজকে শনিবার, কেউই স্কুলে যাবে না, কারণ কি বলতো যে আজকে তো হচ্ছে রাখি পূর্ণিমা, তাই। আর আগের দিনে পরীক্ষা হয়ে গেল শুক্রবারে, আজকে তো পরীক্ষা নেই, তো আজকে যাবে না বলছে। আজকে শনিবার, বাড়িতেই যেহেতু আছে দুজনেই, তাই ভাবছি ধীরে সুস্থেই রান্নাটা করব। সবার প্রথমে উঠে ঝাড়ু দিয়ে সব কিছু কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে না, তাহলে কত যে বিরক্ত লাগে আর বলে বোঝাতে পারবো না। আর যাই হোক, রান্নাঘরটা বিশেষ করে আমার পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। তো চলো একটু যাব হচ্ছে রেশন আনতে। আমরা তো রেশনের চাল খাই, আর রেশনটা নিয়ে আসি সেটা তোমরা জানোই। তো চলো এই যে বেরিয়ে গেছি, বাইরে চলে এসেছি। এটা হচ্ছে নিচের তলা। তো রাজিয়াকে নিয়ে যাব, ওকে সাইকেলটা বের করতে বলেছিলাম। তারপরে আর রেশনে গিয়ে আর তোমাদেরকে দেখাইনি, ভিডিও করিনি, কারণ ওইখানে ভিডিও করি না আমি সবার লোকের, কে কি বলবে না বলবে এটাই ভয় লাগে। হুট করে হয়তো বললো যে কেন এখানে ভিডিও করছো, এটা আমার খুব ভয় লাগে, তাই ওখানে ভিডিও করিনি। চাল নিয়ে চলে এসেছি। আর আসার পরে এই যে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। ওইদিকে রান্নাটা হচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে পটলটা ছিলে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে পটল ভাজা আর মাংস। যেহেতু দুবোনে বাড়িতেই আছে, তো চলো আজকে মাংস রান্না হচ্ছে দুপুরে। তো অত আর তোমাদেরকে মাংসটা কাটানি কিংবা ধোয়ানিটা সেটা আর দেখালাম না, কারণ খুব ব্যস্ত আছি। রেশন থেকে তো অনেক বিশাল বড় লম্বা লাইন ছিল, একটা জায়গায় আবার এ করতে যেতে হয়, আবার চালটা আবার এক জায়গায় দেয়, কার্ডটা নিয়ে একটা জায়গায় যেতে হয়, তো এরকম দু জায়গায় যেতে হয়। তো অনেকটা সময় লেগে গেল ওখানে আসতে আসতে। তারপরে এসে রিয়া বলছে মা খিদে পেয়েছি, তো স্নানটা তো করেই গিয়েছিলাম, তাই তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটাও বসালাম আর দেখছি মুষলধারায় বাইরে বৃষ্টি। ভাগ্য ভালো চালটা নিয়ে বাড়িতে পৌঁছালাম, না হলে হয়তো আমিও ভিজে যেতাম ওখানে, তাই না? এদিকে রান্না করছি আর দেখছি বাইরের বৃষ্টিটা, তো জানালাটা মনে হয় বন্ধ করতে হবে, এত বৃষ্টির জোর, ঘরের ভেতরে বৃষ্টি ঢুকে যাচ্ছে জানালা দিয়ে। আর আজকের বৃষ্টিটা ঝেঁপে এসেছে পূর্ব দিক থেকে। এই যে এখানে আলু কেটে রেখে দিয়েছি আর পটলটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ বৃষ্টি, ব্যালকনিতে মনে হয় আমাদের একেবারে বন্যা হয়ে গেছে। রাজিয়া বলছে মা এখানে ভিজবো, তাই বললাম ব্যালকনিটার জলটা একটু পরিষ্কার করে দিলে নিচের দিকে নেমে চলে যাবে, পাইপ আছে, তাই একটু পা দিয়ে ওকে পরিষ্কার করে দিতে বললাম। গাছগুলোয় তো জল লেগে গেছে। হুট করে যেন অন্ধকার হয়ে নেমে এলো, ভাবতেও পারিনি এই বেলাটা আবার এত বৃষ্টি আসবে। ওই বেলায় আসলে তো আর রেশনটাই আনতে পারতাম না। মোটামুটি 2:30 বেজে গেছে, যাই হোক ঘড়ি দেখিনি, এমনিও বলছি মনে হয় 2:30 3টা বেজে গিয়েছে। তো চলো, যেহেতু বাড়িতেই আছে একটু ধীরে ধীরে রান্নাটা করছি, অত তাড়া নেই যে স্কুলে যাবে। আর যেদিন স্কুলে যায় সেদিন বন্ধুরা বিশ্বাস করো এত তাড়া থাকে, কি করব না করব ভেবেই পায় না। শুধু এটাই মনে থাকে তারা যেন না খেয়ে যায়, না যায়, খেয়ে যেন যেতে পারে দুজনেই। যেদিন কেউ না কেউ না খেয়ে যায় সেদিন সারাদিনেই আর আমার কি বলবো যেমন মনটা হয় সেটা শুধু মা হিসাবে আমি জানি। তাই তাড়াহুড়ো করে রান্না করে সেদ্ধ ভাত হোক আর ডাল ভাত হোক ওদেরকে দুটো খেয়ে পাঠানোর ব্যবস্থা করি। তারপরে তো সঙ্গে সঙ্গে তো আমিও বেরিয়ে যাই। এই যে মাংসটা মোটামুটি হয়ে এসেছে, কষানো চলছে।
বাইরে পড়ছে মুষলধারায় বৃষ্টি, আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। এইদিকে হচ্ছে মাংস আর এইদিকে হচ্ছে পটল ভাজা।
এই ওভেনটা আমার হালকা হালকা জ্বলে, একটু কম কম জ্বলে, তো তাই আমি কি করেছি বলো তো, এইটাতে কোনো সময় দুধটা দিই, না হলে তরকারিটা যখন ফুটে যায় তখন এই ওভেনটায় দিই। যেমন পটল ভাজাটা, এটা ধীরে ধীরে হলেও ঠিক আছে, তাই এটাই দিয়েছি। সারাই করবো যে সেটাও মানে সময় পাচ্ছি না, হাতে সেরকম পয়সাও নেই যে বাড়িতে মিস্ত্রি ডাকবো, এই বলে বলে দিন চলে যাচ্ছে। আর আমারও তো কাজ চলছে, তাই না? এই ভেবে আরও জোর দেইনি। একেবারে দুটোই যদি বন্ধ হয়ে যেত তাহলে হয়তো একটা তাড়া থাকতো, একটা জোর থাকতো। চলো চলে এসেছি খেতে, এবার খাওয়া দাওয়ার পালা। যেদিন বাড়িতে থাকে সেদিন তো সব থেকে আমি খুশি হই, আমার চেয়ে খুশি আর কেউ হয় না। কারণ তিনটা থালা যখন একসঙ্গে খুলে খেতে বসি তখন কি বলবো। তারপরে বন্ধুরা চলে এসেছে আমার স্বপ্ন পূরণ। এই স্বপ্নটা বহুদিনের স্বপ্ন ছিল বন্ধুরা, বহুদিনের একটা স্বপ্ন ইচ্ছা আজকে আমার পূরণ হলো। তো আমার ভিডিও যারা দেখে, যে দেখেছিল একটা দিদি, সেই দিদিটাই পাঠিয়েছে। আমার কাছে এটা কিন্তু মহামূল্য মূল্যবান একটা গিফট, আমার কাছে এটা বিশাল দামি একটা গিফট। আমি প্রায় তোমাদেরকে বলতাম যে আমি কি করে ভিডিও করব, আমার একটা স্ট্যান্ড পর্যন্ত নেই, যে ক্যামেরাটা ধরে দিলে হয়, না দিলে হয় না। তারপরে স্ট্যান্ডটা পাওয়ার পরে যে কতটা খুশি হয়েছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার কাছে জীবনের সবচেয়ে সেরা উপহার গিফট হচ্ছে আমার কাছে এটা পাওয়া। কারণ কি বলো তো, আমি যতদিন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছি, এই চ্যানেলটা খুলেছি, আমি নিজের চ্যানেলটার জন্য সত্যি কথা বলতে একটা মোবাইল ফোন পর্যন্ত কিছুই কিনিনি। একটা ভালো ফোন বলো, একটা স্ট্যান্ড বলো, তারপরে যে কিছুই বলো না, একটা ভালো মাইক বলো, এই সমস্ত কিছু চ্যানেলের জন্য কোনো কিছুই কিনিনি। তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কিছু তো আমাদের কমপ্লিট। তারপরে বৃষ্টি এসেছিল বললাম, সমস্ত কাপড় আবার তুলে রেখে দিয়েছিলাম। তারপরে দেখলাম বৃষ্টিটা চলে গিয়েছে, আর কিছু কাপড় আরও কাঁচা বাকি ছিল। তো ভাবলাম চলো, যেহেতু একটু রোদ রোদ ভাব উঠেছে, না হলে হাওয়াতেও শুকিয়ে যাবে, শুকালে শুকাবে, না শুকালে আবার তার পরের দিন হবে, সকালবেলা দিব। তো তাই সমস্ত কাপড় এখানে মেলে দিচ্ছি। হ্যাঁ, তারপরে কি বলতো, আমার স্বপ্ন পূরণের যে জিনিসটা এসেছে আজকে সেটা দিয়েই ভিডিওটা করছি। সত্যি আমার ভিডিও আমারও দেখতে ভালো লাগছে যে স্ট্যান্ডটা লাগানোর পরে দূর থেকে ক্যামেরাটা করছি, কত ভালো লাগছে। আর কাউকে বলতেও হয়নি যে একটু ক্যামেরাটা ধরে দাও, না হলে ওরাও অনেক সময় অনেক বিরক্ত হয়ে যায়, ক্যামেরা ধরতেই চায় না। এখন তো আর কাউকে বলতেও হবে না। আর ওরাও হয়তো কখনো টিউশনিতে যায়, কখনো হয়তো পড়তে বসেছে, কখনো স্কুলে, তাদেরও খুব একটা ধরার সময় থাকে না। এরই মধ্যেই হয়তো হুটহাট করে আমি বলি ধরতে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10টা। তো সেই যে বেরিয়েছিলাম 7:30টার দিকে, তো এই যে ওর একে একে 3টা টিউশন শেষ হলো, হাতটা। তো ওর হচ্ছে একে একে 3টা টিউশন শেষ হলো। এই শেষ করে এইমাত্র হচ্ছে বাড়িতে ঢুকলাম। আর এখন মনে হয় কেউ খাবে না রাতের বেলা, যা ভাত আছে জল ঢেলে রেখে দেবো। আমি এখন আর কিছু খাবো না, এখন মানে ঘুরতে ঘুরতে মানে ছুটতে ছুটতে ক্লান্ত। তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে রাজিয়াকে রেখে যায়নি, সেও আমার সঙ্গে গিয়েছিল, তাকেও নিয়ে গেছিলাম। তো ও হচ্ছে একা অতক্ষণ কোথায় থাকবে, তাই হচ্ছে ওই জন্য ওকেও নিয়ে গেছিলাম। তো চলো।